হাতের লগে ১ সুদী কনের কারণে আজকে ৩ মাস ধরে কথা বলি। ওই বালা। কইতে না কইতে চলিয়ে আইছে। এত রাতে সিপ দেখো নি, তোর সিপ সিগে হাইতে আরে। তো খানা রাখা গল, হাইতলে খানার দরকার নাই। দরকার হইলে আমি তোর চিপস লই দিব।
ওইসা কাকানি কি অবস্থা? বাউরে কাকা তো মনে হয় আরো ফেরাক। তাই ধরো চিপস খাও।
না ভাইয়া, খাইতাম না, বেজাল।
তুই না খেলে না, আচ্ছা ধরেন কাকা খান।
ইলা আবার দামিটা
কি রে কাকা?
হ্যাঁ?
এই কাকা, আনে শিখান দেখিও।
আর চিপস খাইলে কি হইছে? খানা হাতে রাগ করার দরকার নাই, দিছে খাইয়ে দে।
বলছেন কি করলেন কি আনে?
তাই তো ওড়ো, ওড়ো। রাব্বু বইয়ো, বইয়ো, বইয়ো। ওড়স না, বয়, বয়।
আনে কি কইতাম, আনে শরম নাই, শরম নাই।